সালানপুর এরিয়ার মোহনপুর খোলামুখ খনির পাহাড় গোড়ার ইসিএল এর খনিতে কয়লা উৎপাদনের কাজের বরাত পেয়েছিল একটি বেসরকারি সংস্থা। কিন্তু রহস্যজনকভাবে রাতারাতি কোম্পানি সব গুটিয়ে চম্পট দিলে কাজ হারান প্রায় চারশো জন শ্রমিক। এরপর খনি চত্বরে তারা বিক্ষোভ দেখিয়েছেন। সোমবার আবারও কাজ হারানো সেই সব শ্রমিকরা ইসিএল এর সালানপুর এরিয়া দপ্তরে এসে শ্রমিকরা যাতে কাজ ফিরে পান এবং বকেয়া বেতন পান সেই দাবিতে ধর্নায় বসেন। ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। পরে বেশ কিছুক্ষণ আলোচনার পর তৃণমূল নেতা মুকুল উপাধ্যায় জানান, ইসিএল কর্তৃপক্ষের সাথে আলোচনায় বকেয়া বেতন সহ তাদের পুনরায় এই কাজ তথা কোনো কোম্পানির সাথে কথা বলে কাজ চালু করা যাতে শ্রমিকরা তাদের কাজ ফিরে পায়।
আজ আমাদের একটা দুর্ঘটনা বশত একটা মাইন্স চলতো মোহনপুর, সেখান থেকে ওরা চলে গেছে। কিছু হয়েছে হয়তো ওদের ম্যানেজমেন্টের সাথে, সেই নিয়ে ম্যানেজমেন্টের সাথে আলোচনা। এখনকার যেগুলো বড় বড় কোম্পানিগুলো আছে তারা এসে কম পয়সাতে সব মাইন্সগুলো নিয়ে নিচ্ছে। তারা দীর্ঘদিন ভাবছে এসে এখানে কয়লা চুরি করব বা কিছু, যখন পাচ্ছে না, যখন লসে যাচ্ছে তখন পালিয়ে যাচ্ছে। ইসিএল কে রিকোয়েস্ট করা হলো কোম্পানিকে প্রথমে আমাদের যেগুলো পড়ে আছে পয়সা পাতি সেগুলো দিতে হবে, যাদের ওয়ার্কার আছে, আমাদের ঠিকাদার আছে সবগুলো। আর আরো কোনো কোম্পানির সাথে কথা বলে কোনো রকম ওইটা চালু করার জন্য।